আজকে অনেক ভোরে সূর্যটা উঠে গেছে, বুঝছেন?
প্রভাত সময়ে শচীর আঙিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত শচীর আঙিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
ওই দিকে ছাদে কি সুন্দর ফুল হয়ে আছে, দেখুন। সম্ভবত কলাবতী ফুল।
জাগনি গো শচী মাতা, গোহরাইল প্রেম দাতা, জাগনি গো
ঘরের কেউ এখনো ঘুম থেকে ওঠেনি, বুঝছেন?
গোহরাইল প্রেম দাতা, ঘরে ঘরে হরির নাম বিলায়।
এই যে সূর্য মামাটা উঠছে না?
গোরা ঘরে ঘরে হরির নাম বিলায় রে। প্রভাত সময়ে শচীর আঙিনা মাঝে
কবুতরগুলো একবারে উড়ে উড়ে আসতেছে, দেখুন।
নাচিয়া বেড়ায় রে।
খাওয়া তো দিবই, তারপরে ওরা চাচ্ছে এক্ষুনি।
কখন কাঁদে।
আমি তো আগে আকাশটা দেখবো।
বাড়ি ঝরে গোরা কখন হাসে।
আকাশ না দেখলে যে আমার মন ভরে না। সকাল সকাল উঠে একটু আকাশটা দেখবো। আর দেখুন, এই যে আমি বলি যে পাখিরা নাচ দেখায়, মানে কবুতরগুলো আর কি, কবুতরগুলো নাচ দেখায়। সূর্য মামার দর্শন হয়ে গেছে। সূর্য মামা দর্শন দিল। আর এরা দেখুন আস্তে আস্তে জড়ো হচ্ছে।
চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচীর আঙিনা মাঝে গোরা চাঁদ বেড়ায় রে।
এক নিমিষে খাওয়াটা শেষ করে দিবে।
প্রভাত সময়ে শচীর মাঝে চাঁদ
কবুতরের খাওয়া শেষ। এদিকে বিস্কুট দিয়ে দিচ্ছি পাখিগুলোর জন্য, বুলবুলি পাখি, শালিক পাখি এসে খাবে। মামুনি এখনো, মামুনি অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত আছে, খুবই ব্যস্ত। আমি যাচ্ছি ঠাকুর ঘরটা মুছে দেব। ঠাকুর ঘরটা মুছে, আজকে কদিন মাসি আসতেছে না, তো ঘরটা একটু মুছবো। এখনো বন্ধুরা 6টা বাজে নাই, বুঝছেন? গাড়ির আওয়াজে, আর সূর্যটা উঠে গেছে তো সকাল সকাল, ওই জন্যে গাড়ির আওয়াজটা খুব বেশি, বুঝছেন? ওই তো ঠাকুর ঘরটা মুছে তারপরে ফুলগুলো তুলবো, চোখের ঘুমটা যাবে। চোখে না ঘুম ঘুম লাগতেছে আজকে। হ্যাঁ, সূর্য উঠে গেছে। তো গোপাল কি করতেছে দেখ তো, গোপালটা ঘুমাচ্ছে না?
যদি মা এসে দেখে তুমি এখনো ঘুমাচ্ছ?
হ্যাঁ। না, না, এই কথা বলতে নাই মা গো, মা, গোপালের এই কথা বলতে হয় না। হ্যাঁ, গোপালের এই কথা বললে গোপাল দিব মারে পিঠা, বুঝতেছো? ওই কথা গোপালরে বলতে হয় না। তাহলে গোপালরে কি বলতে হবে? গোপাল, স্কুলের সময় হয়ে গেছে, উঠে যাও।
গোপাল, স্কুলের সময় হয়ে গেছে তো।
উঠে যাও, উঠে যাও। হরি, হে দয়াল।
ওই দয়াল, উঠে যাও না।
হ্যাঁ, দয়াল, হে গোবিন্দ, উঠো, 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 হাতের তালি দাও, হাতের তালি দাও, হাতের তালি দাও, উঠো। হ্যাঁ, উঠো প্রভু। ঠাকুরের ফুলগুলো সাজিয়ে দিলাম। এদিকে দেখুন, গাছের তিনটা ফুল ফুটছে, আর এগুলো গাছের ফুল। আকন্দ ফুলটা মহাদেবের জন্য, বেলপাতা মহাদেবের জন্য, আর তুলসী আমার গোবিন্দের জন্য। দুর্বাটা আছে না, ওটা গণেশের জন্য। আর আজকে তো একাদশী দিন, একটু ফল দিয়ে পূজা দিতে হবে, ওই আর কি। জয় গোবিন্দের জয়। ইনি বাজারে যাচ্ছে, আপনাদের মেসোমশাই আর কি। এই যে, আর দাদুভাই স্কুলে যাচ্ছে, দাদুভাইকে স্কুলে দিয়ে উনি বাজার করবে। বন্ধুরা, সকালবেলার কাজ শুরু হয়ে গেছে, বুঝছেন? সকালবেলা ওই যে পরোটা করব, পরোটার জন্য ডালটা করব, ডাল ভাজি হবে আর কি, মসুর ডাল ভাজি হবে। আর এখানে ওই মসুর ডাল করার জন্য মসুর ডালটা মামুনি বসিয়ে দিল। এগুলো সব মামুনি রেডি করে রেখে দেয়। তো আমি এখন যাচ্ছি, এক কাপ গরম জল খাবো বন্ধুরা, গলাটা একটু ইয়া করতেছে তো, ওই জন্য এক কাপ গরম জল খাবো। চলুন যাই, বারান্দা বসে খাবো। বারান্দায় বসে এক কাপ গরম জলে খাবো আর কি, আর সাথে দুধটাও থাকবে। তো ওই জন্যই বারান্দায় বসলাম, বসে একটু আপনাদেরকে বারান্দাটাও দেখাচ্ছি। আর ওই যে নীল আকাশের নিচে বসতে খুব ভালো লাগে, হোক না সে বারান্দা। আর আওয়াজটা তো আসবেই, গাড়ি ঘোড়ার আওয়াজ তো আসবেই। রাস্তার পাশে যখন ঘর যায় না, তখন গাড়ির আওয়াজ আসেই বন্ধুরা, সেটা তো আমাকে মানে নিতেই হবে। আর এই যে বারান্দাটা দেখুন, আমার ফুল গাছে ভরা, সেটার মাঝে আমি বসে আছি। তো সকালবেলার জন্য বন্ধুরা অনেকে অনেক সময় চিন্তা হয় আর কি। তো চিন্তার কোনো কারণ নাই, আজকে মসুর ডালটা রান্না করে ফেলবো। আজকে মসুর ডাল, কালকে ওই যে মুগ ডাল, পরশু দিন বুটের ডাল, এর পরের দিন আলুর দম, এভাবে করতে থাকবেন আর কি। তো সেটাই বলতেছি, আজকে মসুর ডালটা রান্না করব। তো মসুর ডালটা কিভাবে রান্না করব সেটা দেখাচ্ছি। কিছুটা পেঁয়াজ আমি কাঁচা দেব আর কিছুটা পেঁয়াজ ভেজে দিব। তো তেলে আগে পেঁয়াজগুলো দিয়ে দিই, শুকনো লঙ্কাটা তেলে দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিই। এখানে কিন্তু রসুন দিব না। পেঁয়াজ ভাজা হইতে থাকুক, ততক্ষণ এদিকে তাকান বন্ধুরা। নুনটা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম একটু সামান্য করে আর কি, একটু লঙ্কা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিব হলুদ, বুঝছেন? এবার একটু তেলও দিয়ে দিই।
তারপর ভালোভাবে মেখে নেব, যতটা পারি ততটা ভালোভাবে মেখে নেব। মাখানোটা তো হয়ে গেল। এবারে এদিকে তাকান, চাইলে একটা আলুও দিতে পারেন, আলুটা আমিও দিব। তো এতক্ষণ তো মনে আসলো না, আপনাদেরকে বলার সাথে সাথে আমার মনে পড়ছে। মামুনিকে বলে গেলাম এটা লাড়ার জন্য, আমি এ ফাঁকে আলুটা কেটে নিয়ে আসি। এই যে আপনাদেরকে বলার সাথে সাথে আমার মনে পড়লো যে আমিও তো একটা আলু দিতে পারতাম, আমিও আলুটা দিয়ে দিলাম। ব্যাস, নেড়ে চেড়ে একটু ভাজি হওয়ার পরে একটু জল দিয়ে দিলাম, গরম জল দিয়ে দিলাম আর কি। এতক্ষণ ঢাকার তলে ছিল, এখন দেখুন তো বন্ধুরা কত সুন্দর একটা ডাল রেডি হয়ে গেল পরোটার সাথে খাওয়ার জন্য। এভাবে করে নেবেন, কোনো চিন্তা নেই। সকালবেলা নাস্তা করতে আবার চিন্তা কিসের? এরকম চাক্কা চাক্কা মসুর ডাল হইলে আর কিছু লাগবে বন্ধুরা? লাগবে না তো। পছন্দ হলে ছটপট একবার রান্না করে ফেলবেন, কোনো কথা হবে না। তো বন্ধুরা, এদিকে পরোটাটা করে নিচ্ছি, বুঝছেন? আর আরেকটা বেলে রেখেছি। এভাবে সকালের কাজগুলো শেষ হয়ে যায়, সকালের সাথে সাথে দুপুরের কাজ সব কিছুই হয়ে যায়। ডালটা তো হয়ে গেছে তা দেখাচ্ছি, আর ওই যে একটা তরকারি রয়ে গেছে সেটা জাল করতেছি, তারপরে মাছ রান্না করব। এবার চলে আসলাম বন্ধুরা দুপুরবেলা রান্নাতে। দুপুরবেলা রান্না হবে কি কোরাল মাছ। কোরাল মাছটা একবারে তাজা কোরাল মাছ। আপনাদের মেসোমশাই সকালবেলা বাজারে গিয়ে কোরাল মাছ, তিনটা কোরাল মাছ আনছে, এখানে একটা কোরাল মাছ কেটে নিয়েছি, আট টুকরা কোরাল মাছ হয়েছে। আজকে তো আমিও খাবো না, আর এগুলো দিয়ে হয়ে যাবে। তো ওই কোরাল মাছের সাথে তেজপাতাটা দিয়ে দিলাম। এবার দিব সর্ষের তেল, এটা মাখার জন্য আর কি। সর্ষের তেলটা দিয়ে দিলাম। কড়াইতে তেলের ভিতরে জল পড়ে গেছে, তাহলে আমি কি করব বলুন তো বন্ধুরা? নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। আর এই যে আদা, জিরা, ধনিয়া বেটে ভালো করে পেস্ট একবার মিক্স করে বেটে রেখেছি আর কি, ভুল ভুল বলতেছি আর কি। এবার ভালো করে এগুলাকে মেখে নিই, বুঝলেন? আর কোরাল মাছের টেস্ট অসাধারণ হয়, যদি হয় কোরাল মাছটা ইয়ের আর কি। মেখে নিয়েছি বন্ধুরা, এবার চলে আসুন এদিকে বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিলাম। এবার মেথি ফোড়ন দেব। মেথি ফোড়নটা দিয়ে দিলাম, মাছও দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মাছটাকে এপাশ ওপাশ শুধু একটু উল্টে দেবো, তারপরে নামিয়ে নেব। খুব নরম মাছ, এপাশ ওপাশ উল্টে একটু নামিয়ে নিলাম। এবার ওই যে বাটা মশলাটা তেলে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে যথারীতি আমি স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম, লঙ্কাটা দিয়ে দিলাম, তারপরে একটু হলুদ দেবো। এখানে কোনো চিনি দেওয়ার দরকার নেই বন্ধুরা। তো বন্ধুরা, অনেক সময় অনেক কিছু দেখাইতে পারি না, আমি একা একা ভিডিও করি আর একা একা সব কিছু করি। তো এই মামুনি তো কাজে একটু ব্যস্ত থাকে, আমার সাথে আবার হেল্প করে দেয়, অনেক কিছুই করে দেয়। তো মামুনিকে আর বলবো কি, ভাই স্কুল থেকে আসছে, ভাইকে খাওয়াইতে বসছে আর কি। তো এই তো মশলাটা কষিয়ে নিচ্ছি, সব কিছু দেওয়া হয়ে গেল। এবার কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে দিব, ঝোল দিয়ে দিব। শীতের ধইন্যা থাকলে শীতের ধইন্যাটা দিতাম, কিন্তু আজকে শীতের ধইন্যাটা নাই।
আরও একটা কথা, আমি তো একটা রান্না দেখাই না, অনেকগুলো রান্নাই দেখাই। তো অতগুলো রান্না যদি সময় নিয়ে দেখাই, তাহলে তো আমার অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, আর কেউ দেখবো না। তারপরে ঝোলটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দেবো। অনেকে কাঁচা লঙ্কাটা পরে দেন, আমি আগে দিয়ে দিচ্ছি। এতক্ষণ তো চুলার আঁচটা বাড়ানো ছিল, এখন আমি কমিয়ে দিব, কমিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। এই তো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। বাস, কত সহজে রান্না হয়ে যায় বন্ধুরা, বলুন তো। সবাই বলে আর কি, আমিও বলি। এবার তরকারিটা ঢেলে নিচ্ছি। ঢালার পর ঠান্ডা হওয়ার পরে তেলটা বেশি উঠবে বন্ধুরা, বুঝছেন? সব তরকারি ঠান্ডা হওয়ার পরে তেলটা বেশি উঠে। এবার দেখুন তো বন্ধুরা রান্নাগুলো, মামুনির সাথে হাসতেছি বন্ধুরা। এই কোরাল মাছটা না অসাধারণ লাগবে খাইতে, অসাধারণ। এভাবে কোরাল মাছটা রান্না করে দেখবেন। কোরাল মাছ আবার তরকারি দিয়ে অতটা ভালো লাগে না, আদা জিরা দিয়ে যতটা ভালো লাগে, বা পেঁয়াজ দিয়ে শুকনাও অত ভালো লাগে না, আদা জিরা দিয়ে যতটা ভালো লাগে আর কি। তো এই নিয়ে আজকে আমার রান্নাটা শেষ করে দিলাম বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব। নমস্কার।